কোনো সংবাদই এখন আর আশা জাগানিয়া হয় না। এখনকার সংবাদগুলো যখন চোখে পড়ে তখন ব্লাড প্রেশার বেড়ে যায়। কোন সংবাদ থেকে কোনটা বাদ দেবেন? পুলিশের এএসপি পলাশ সাহা নিজেই নিজেকে শুট করে আত্মহত্যা করেছে। তার পেছনে রয়েছেন দুজন নারী। চিন্তা করতে পারেন, তার মা মৃত্যুর পরে যেভাবে ইন্টারভিউগুলো দিচ্ছিল সেটা দেখে আরো প্রেশার আরো বেড়ে যায়। এই তো গতকাল মেয়েটা তার বাবাকে তো হত্যা করেছে, হত্যার পরে আবার সেটা ভিডিও করছে, তাকে ছুরি দিয়ে একের পর আঘাত করছে, এক করে করে তার প্রতিশোধের জ্বালাগুলো নিবৃত করছে। বাবাকে বলা হয়েছে বাবা ছিল সাইকো, মেয়েটা মাদকাসক্ত, সমকামী। কিন্তু এই মেয়েটাকে দেখি কি মাদকাসক্ত মনে হয় নাকি সাইকো সেও? আমাদের সমাজে এই সংবাদগুলো মোটেই সুখকর নয়। এই সমাজকে সুন্দর করার দায়িত্ব কিন্তু রাষ্ট্রের। এই সংবাদগুলো রাষ্ট্রের চোখে পড়ছে, কিন্তু রাষ্ট্র কি করছে? আমাদের সমাজের প্রতিটি মানুষের কাউন্সিলিং এর প্রয়োজন। প্রতিটি মানুষ সুস্থভাবে জীবন যাপন করবে, সে তার দুঃখ কষ্ট জ্বালা কিভাবে নিবৃত করা যায় রাষ্ট্র সেই ব্যবস্থা করে দেবে। এটাই তো রাষ্ট্রের দায়িত্ব। এই সংবাদগুলো কি রাষ্ট্রের চোখে পড়ছে না? কি করছে রাষ্ট্র? মানসিক যন্ত্রণায় প্রতিটি মানুষ ভুগছে, পারিবারিক যন্ত্রণা, সামাজিক যন্ত্রণা, ব্যক্তিগত যন্ত্রণা। এই যন্ত্রণাটা লাঘব করতে পারে কেউ যদি তার কাঁধে এসে হাত রাখে, কেউ যদি তাকে সুপথে পরিচালিত করার দায়িত্ব নেয়। সেই দায়িত্ব রাষ্ট্র ছাড়া কে নিতে পারে?
আসুন আমরা রাষ্ট্রের কাছে দাবি উত্থাপন করি যে আমাদের প্রতিটি সদস্যের, জনগণের, প্রত্যেক জনগণের একান্তই চাহিদা আমাদের পরিবারগুলোকে সুস্থ সুন্দর করার জন্য প্রতিটি পাড়া মহল্লায় এক একটা করে কাউন্সিলিং সেন্টার স্থাপিত হোক। সেখানে ধরে ধরে প্রত্যেকের সমস্যাগুলো চিহ্নিত করা হোক এবং সেই সমস্যার সমাধান, সমস্যা লাঘবে তাদেরকে কাউন্সিলিং করা হোক। সবাইকে শুভকামনা।